প্রথমেই বলি যে ChayaRatri channel কখনোই কোনো কুসংস্কারকে প্রশ্রয় দেয় না। তাই আমরা কখনোই বলি না যে কোনো ভৌতিক ঘটনা বা কোনো অলৌকিক ইনসিডেন্টকে বিশ্বাস করতে। যারা বিশ্বাস করেন সেটা সম্পূর্ণই তাদের ব্যক্তিগত মতামত এবং যারা বিশ্বাস করেন না তারা ঘটনাগুলিকে এন্টারটেনমেন্ট হিসেবেও নিতে পারেন। আজকে আমাদেরকে যিনি ঘটনাটি শেয়ার করেছেন তার নাম হচ্ছে সুকৃত। তো এই ঘটনাটি দাদাভাইয়ের একটি বন্ধুর জীবনে ঘটে যাওয়া সম্পূর্ণ বাস্তব ঘটনা। তো দাদাভাই সেই বন্ধুটির কাছে পারমিশন নিয়েই কিন্তু আমাদের সাথে ঘটনাটি আজকে শেয়ার করে নিয়েছেন। তো এখানে উনি সেই বন্ধুটির নাম ব্যবহার করতে বারণ করেছেন, তো যে কারণে ঘটনাটি বলার সুবিধার্থে আমি তার নাম এখানে কমল দিলাম। তো যাই হোক, কমলের প্রথম বিয়ের পর যে যে ঘটনাগুলো তার পরিবার ফেস করে তা সত্যিই কিন্তু গায়ে কাঁটা ধরিয়ে দেওয়ার মতো কিছু ইনসিডেন্ট। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এপিসোড, এপিসোড নাম্বার একশো বিয়াল্লিশ। দাদাভাই যেভাবে আমাদের সাথে ঘটনাটি শেয়ার করে নিয়েছেন ঠিক সেভাবেই আমি তোমাদের সামনে আজকে এই পুরো ঘটনাটি তুলে ধরার চেষ্টা করছি। কমলের সাথে আমার পরিচয় হয় যখন আমি মাধ্যমিক দিয়ে ক্লাস ইলেভেনে সায়েন্স গ্রুপে ভর্তি হই। কমলও সেম স্ট্রিমেই আমার সাথে ভর্তি হয়েছিল এবং সেখান থেকেই কিন্তু আমাদের আলাপ, মানে আমরা দুজনেই কিন্তু অন্য স্কুল থেকে এসে এই স্কুলটায় ভর্তি হয়েছিলাম। তো এই ঘটনাটি আজ থেকে প্রায় বারো বছর আগের ঘটনা। তো তখন আমি, কমল আর আরও দুজন বন্ধু, মানে মোট চারজন কিন্তু আমরা খুব ভালো বন্ধু হয়ে উঠেছিলাম। এবার ইলেভেনে উঠে সবাই একটু কিন্তু কম বেশি সেই বছরটা একটু ফাঁকি মারে যেরকম হয়। তো দাদাভাই বলছে যে আমরাও কিন্তু ওরকম মানে স্কুলে আসার নাম করে ওই মাসে দুদিন তিন দিন কিন্তু মানে স্কুল বাঙ্ক করে আমরা কিন্তু সিনেমা দেখতে যেতাম। এটা ওই আমরা চারজন মিলেই কিন্তু করতাম। তো যাই হোক, এভাবে কিন্তু বেশ কয়েকটা মাস কেটে যায়, মানে দু তিন মাস মতো মোটামুটি ভালোই কাটে আমাদের। তো তারপর থেকে একটা জিনিস আমরা লক্ষ্য করতে শুরু করলাম যে কমল যেরকম, মানে আমাদের যে চারটে বন্ধু, আমরা চারজন যেরকম একে অপরের সঙ্গে খুব একটা ভালো বন্ডিং ছিল, কমলেরও কিন্তু সেম জিনিসটা ছিল। এবার ওই দু তিন মাস পর থেকে এই জিনিসটা আমরা লক্ষ্য করি যে কমল কিন্তু আমাদের সাথে আর আগের মতো মিশতো না বা আমাদেরকে একটু অ্যাভয়েড করেই চলতো। এবং সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে যে আমরা তো যেটা মানে চারজন মিলে ওই দু তিন দিন হয়তো মাসে আমরা যেরকম সিনেমা দেখতে যেতাম, তো ওই দিনগুলোতে আমরা কিন্তু স্কুলে মানে আসতাম না, অ্যাবসেন্ট থাকতাম। তো কমলকে কিন্তু দেখতাম ও আরও বেশ কয়েকদিন কিন্তু স্কুলে আসতো না, মানে হয়তো সপ্তাহে তিন দিন চার দিন করে কিন্তু স্কুলে মানে পুরো অ্যাবসেন্টটা থাকতো। তো এই জিনিসটা যখন আমরা বেশ কয়েকদিন লক্ষ্য করি, তো তখন প্রথমে কমলকে আমরা মানে জিজ্ঞাসা করার চেষ্টা করি যে কিরে তুই এতদিন ধরে স্কুলে আসিস না, তুই কোথায় যাস বা কিছু। তো ও কিন্তু আমাদের কথাগুলো বেশ মানে এড়িয়ে যেত, মানে খুব একটা আমাদের কাছে বসতোও না বা একটু নিজে আলাদা আলাদা থাকতো। তো এরকম যখন বেশ কয়েকদিন আমাদের সাথে ব্যবহার করে, তো আমাদেরও একটু বলতে পারো যে রাগই হয়েছিল। তো আমরা তখন বলি যে ও যখন আমাদের সঙ্গে মিশতে চায় না তাহলে আমরা এবার কেন আগ বাড়িয়ে ওর সাথে কথা বলতে যাবো। তো দাদাভাই বলছে এরপর থেকে আমরা আবার ওকে অতটা ঘাঁটাতাম না, ও ওর মতো থাকতো, আসতো আবার চলে যেত এরকম, মানে মাসে হয়তো সেখানে তিন চার দিনও স্কুলেই আসতো এরকম ব্যাপার।
তো যাই হোক, এভাবে কিন্তু ইলেভেন ক্লাসটা কেটে যায় এবং তারপর যখন টুয়েলভের এইচএস পরীক্ষা আমরা সবাই দিয়েছি, তো তখন কিন্তু আমরা যে যেরকম এইচএস পাস আউট হয়ে যায়, কিন্তু কমলেরটা জানতে পারি যে কমল কিন্তু ব্যাক পেয়েছে। তো এটা কিন্তু খুব স্বাভাবিক ব্যাপার ছিল, কারণ ওকে দেখেই বোঝা যেত যে ও কিন্তু মানে পড়াশোনা থেকে টোটালি ডিট্যাচ হয়ে গেছে। মানে ওর চেহারা বা আবভাব এই সমস্ত কিছু দেখে কিন্তু মানে এই জিনিসটা একদম পুরো স্পষ্টভাবে বোঝা যেত। তো যাই হোক, এবার আমরা তো তখন এইচএস পাস আউট হয়ে যে যার মতো কলেজে ভর্তি হয়ে গেছি এবং তখন কিন্তু মানে আমার ওই দুটো বন্ধুর সাথে কন্ট্যাক্ট থাকলেও কমলের সাথে কিন্তু আমার দীর্ঘদিন যাবৎ কোনো কন্ট্যাক্ট ছিলই না। মানে ওর ফোন নাম্বার ছিল ঠিকই, কিন্তু ওর সাথে আমার কোনো আর যোগাযোগ ছিল না। তো এবার আমার কিন্তু তখন কলেজে পড়া, মানে আমি তখন সেকেন্ড ইয়ারে পড়ছি, মানে এর মাঝে কিন্তু তখন দুটো বছর অলরেডি কেটে গেছে। তো হঠাৎ করে একদিন আমার ফোনে কিন্তু কমলের ফোন আসে, মানে এই দু বছর পরের কথা বলছি, তখন আমি সেকেন্ড ইয়ারে পড়ছি এই সময়। তো তখন কিন্তু ক- আহ, কমলের ফোন আসে। এবার যখন কমলের ফোনটা এসছে আমি তো দেখে মানে রীতিমতো অবাক হয়ে গেছি যে কি ব্যাপার, কমল এরকম আমাকে ফোন করছে। তো আমি ফোনটা ধরার সাথে সাথেই আমি কিছু বলার আগেই কমল আমাকে বলছে যে ভাই আমাকে একটা হেল্প করবি? এবার দাদাভাই বলছে যে আমার কিন্তু ওর ওপরে বেশ অনেক আগে থেকে একটু রাগ মতোই ছিল, কারণ ও আমাদের সাথে নিজে থেকেই কন্ট্যাক্ট বন্ধ করে দিয়েছিল। তো তখন ওকে আমি বলি, কি রে তুই এতদিন পর ফোন করলি, তোর হেল্পের কথা তুই আমাকে বলছিস, কেমন আছি কিনা কিছুই তো তুই জিজ্ঞাসা করলি না। তো তখন মানে কমল একটু আপসেট হয়ে গিয়ে মানে একটু চুপ হয়ে যায় প্রথমে। তো তারপর আমাকে তখন বলে যে তোকে আমি সব কথা বলবো, তুই আপাতত আমাকে পাঁচ হাজার টাকা ধার দিতে পারবি? তো তখন বলে পাঁচ হাজার টাকা ধার? আর দাদাভাই বলছে তখন আমি কলেজে পড়ছি, এবার আমার কাছে তো তখন এত টাকা নেই। তো আমি বলি তুই এত টাকা কি করবি? তো তখন বলে মানে আমাকে একটা অ্যাড্রেস দেয়, তখন ওখানে আমাকে আর কি আসতে বলে এবং বলে যে তুই এখানে আয়, আমি তোকে সব কথা বলছি। তো দাদাভাই বলছে আমি তখন কলেজে ছিলাম এবং কলেজ শেষ করার পর আমি কিন্তু বিকেলে ওর দেওয়া অ্যাড্রেস মতো ওই জায়গায় পৌঁছে যাই এবং ওখানে গিয়ে যেটা আমি জানতে পারি সেটা হচ্ছে যে বেশ কয়েক মাস আগে আর কি কমল বিয়ে করেছে এবং ওখানেই আর কি মানে একটা ঘর ভাড়া নিয়ে ওর ওয়াইফ এবং ও থাকে। এবং এরপর আরেকটি কথা যেটা জেনে আমি আরও ভীষণ আশ্চর্য হয়েছিলাম সেটা হচ্ছে যে, যে মেয়েটিকে ও বিয়ে করেছে সেই মেয়েটি কিন্তু একজন বার ডান্সার এবং সেই মেয়েটির এর আগেও একবার বিয়ে হয়েছিল এবং তার কিন্তু আগের পক্ষের একটি সন্তানও আছে। এবার এই কথাটা শোনার পর না মানে আমি কিন্তু একদম রীতিমতো অবাক হয়ে যাই যে মানে কমল আমাকে এই কথাটা কি বলছে। আর এর মধ্যে একটা কথা বলে রাখি যে কমলদের ফ্যামিলি কিন্তু মানে বেশ উচ্চবিত্ত পরিবার, কারণ ওর বাবা সেন্ট্রাল গভর্নমেন্টে জব করতেন। তো উনি একজন রিটায়ার্ড পার্সন। তো উনি যখন এই বিষয়টা জানতে পারে, মানে কমলরা যখন বিয়ে করে ওদের বাড়ি যায়, তো তাদের ফ্যামিলি কিন্তু এই জিনিসটা মেনে নেয়নি। এটা খুবই ন্যাচারাল ব্যাপার, যে কোনো ফ্যামিলিতেই তার বাবা মা এই জিনিসটা কখনোই মানতে পারবে না।
তো তাদেরকে যখন মেনে নেয়নি, আর কমল কিন্তু ওই এইচএসে যখন ব্যাক পেয়ে যায় তারপরেই কিন্তু পড়াশোনা ছেড়ে দিয়েছিল, এরপর আরও পড়াশোনা করেওনি। তো যে কারণে খুব একটা ভালো কাজ ও কিন্তু পায় না। এবার যখন ওই মেয়েটিকে কমল বিয়ে করে ওই বাড়িতে নিয়ে যায়, এবার ওর বাবা মা যখন বাড়িতে ঢুকতে দেয় না, তো তাদেরকে তো আলাদা থাকতে গেলেও কিছু উপার্জন করতে হবে। তো যে কারণে কিন্তু কমল ওই একটি গার্মেন্টসের দোকানে কাজ করতে শুরু করে। এবার ওখানে তুমি কত টাকাই বা পাবে, মানে খুবই অল্প মাইনের কাজটা আর কি ও করতো। এবার এই যে বাড়িটাতে আর কি ও ভাড়া আছে, সেই বাড়ি ভাড়া বাবদ টাকা ওর দু মাসের এরকম বাকি আছে। তারপর আরও ওদের মানে বুঝতেই পারছো যেহেতু সংসার এরকম টানাটানি ব্যাপার, তো যে কারণে কিন্তু বাধ্য হয়ে আমাকে ফোনটা করেছিল এরকম টাকার জন্য। তো দাদাভাই বলছে আমার কাছে তো অত টাকা তখন সেই মুহূর্তে ছিল না, তো আমার কাছে যা মানে যতটুকু আর কি ছিল সেটা আর কি ওর হাতে দিয়ে আমি ওকে বলি যে ঠিক আছে আমি পেলে আমি তোকে জোগাড় করে মানে তোর হাতে আমি দিয়ে যাব। এবার দাদাভাই বলছে আমারও কিন্তু এই জিনিসটা জেনে আমিও ভীষণ মানে একটু আমার খারাপই লেগেছিল যে কমল এরকম একটা কাজ করলো। এবং তখন কিন্তু আমার কাছে এই জিনিসটা ক্লিয়ার হয়ে যায় যে ও ওই ইলেভেন ক্লাসেই এতটাই বকে গেছিল, মানে ও কিন্তু বিভিন্ন রকম নেশায় আসক্ত হয়ে পড়ে এবং রীতিমতো কিন্তু ওই বারেও যাতায়াত করতো। তো এইটা মানে আমার কাছে তখন একদম পুরো ক্লিয়ার হয়ে যায় এবং যে কারণে আজকেও এরকম একটি মানে ঘটনা ঘটিয়েছে। তো যাই হোক আমি কিন্তু ওখান থেকে চলে আসি। এবার আমার সাথে যে দুটো আরো বন্ধুর কন্ট্যাক্ট ছিল, মানে আমরা যে চারজন আমরা একসাথে ইলেভেন থেকে পড়াশোনা করে এসেছি, তো ওই দুজনের সাথে তো আমার তখনও পর্যন্ত কন্ট্যাক্ট ছিল, তো ওদেরকে কিন্তু আমি বিষয়টা জানাই। এবার ওদেরও এটা শুনে ভীষণ খারাপই লাগে। তো যাই হোক এরপর থেকে কিন্তু মানে টুকটাক কমলের সাথে আমার কথা হতো, তো মাঝে মধ্যে আমি যতটুকু পারতাম ওকে হেল্প করতাম। তো যাই হোক এইভাবে কিন্তু একটা বছর কেটে যায় এবং তারপর দাদাভাই বলছে একদিন আমি খবর পাই যে ওর ওয়াইফ মানে যাকে আর কেউ বিয়ে করেছিল সেই মেয়েটি এরকম গায়ে আগুন দিয়ে সুইসাইড অ্যাটেম্প করেছে। এবার যখন এই খবরটা আমি পেয়েছিলাম, তো এরপর একদিন আমি হসপিটালে দেখতেও যাই, তো ওর ওয়াইফ কিন্তু মানে ভীষণই কষ্ট পাচ্ছিল, মানে প্রচণ্ডভাবে আর কি ও বার্ন হয়ে যায়। তো ওইভাবে কিন্তু উনিশ দিন ওই মানে হসপিটালে ওই অবস্থায় কিন্তু ওই নরক যন্ত্রণাও সহ্য করেছে। তো তারপরেই আর কি মেয়েটি মারা যায় এবং ও মারা যাওয়ার আগে কিন্তু নিজে বয়ান দিয়ে গিয়েছিল যে আমি এরকম মানে নিজের ইচ্ছেতে এরকম সুইসাইডটা করেছি। তো যে কারণে কিন্তু কমলের খুব একটা কোনো প্রবলেম হয় না। তো যাই হোক এবার ওই মেয়েটি মারা যাওয়ার পর ওর বাবা মাও তখন এসেছিল, মানে বাবা মা বলতে কমলের বাবা মাও তখন এসেছিল। তো তারপর কিন্তু কমলকে ওদের বাড়িতে নিয়ে যায়। দাদাভাই বলছে এইটুকু খবর কিন্তু আমি পেয়েছিলাম। তো তারপরে সেরকম কমলের সাথে আমার কন্ট্যাক্টও ছিল না, কারণ তখন আমার থার্ড ইয়ারের একদম লাস্ট স্টেজ। তো এরপর এক্সাম আছে, তারপর আবার জবের চিন্তা, তো সব মিলিয়ে কিন্তু ওই মানে খুব একটা কমলের সঙ্গে আমার কন্ট্যাক্ট ছিল না।
তো এরপর অনেক দিন পর, মানে প্রায় দু তিন মাস পর কমল কিন্তু একদিন আমাকে ফোন করে এবং ফোন করে ওর বাড়ি আমাকে যেতে বলে। তো এবার যখন আমাকে কমল যেতে বলেছে, এতদিনের বন্ধুত্ব, তো আমি কিন্তু ওর কথাটা আর ফেলতে পারি না। দাদাভাই বলছে আমি কিন্তু একদিন ওর বাড়িতে যাই। এবার গিয়ে যে আর কি ওদের সিচুয়েশনটা আমি দেখি, সেটা হচ্ছে যে কমল ভীষণই আপসেট ছিল এবং ওর বাবা মাও কিন্তু কমলকে নিয়ে ভীষণ টেনশনেই ছিল। এবার ওনাদেরও যেহেতু বয়স হচ্ছিল, তো ওনারাও সেই জন্য চাইছিলেন যাতে কমল একটা ভালো জায়গায় সেটেল হতে পারে। তো এই ভেবে এবার যেহেতু কমলেরও পড়াশোনাটা খুব একটা বেশি দূর ছিল না, তো তখন কি করে মানে কমলের বাবা মা কমলকেই আর কি ওদের বাড়ির নিচে একটি স্টেশনারির দোকান বানিয়ে দেয় এবং ওনারা এটাও চাইছিলেন যে যাতে কমলের যেটা হয়ে গেছে হয়ে গেছে, আবার নতুন করে যাতে বিয়ে করেও ভালোভাবে সংসার করতে পারে। তো এই কারণে কিন্তু কমলকে ওর বাবা মা মানে প্রেশার দিত। এটা খুবই ন্যাচারাল ব্যাপার, কারণ প্রত্যেকটা বাবা মাই চাইবে যে তার ছেলেমেয়েরা যাতে ভালো থাকে। তো প্রথম দিকে তো কমল কোনো মতেই রাজি হতে চাইছিল না। তো দাদাভাই বলছে আমরাও ওকে মানে জোরাজুরি করি এবং ভালোভাবে বোঝাই। তো সবকিছু মিলিয়ে প্রায় এক বছরের মাথায় কিন্তু কমলের আবার বিয়ে হয় এবং এটা ওর সম্বন্ধ করেই বিয়ে হয়েছিল, ওর বাবা মা দেখাশোনা করেই বিয়েটা দেয়। তো যাই হোক, মানে এই বিয়েটা হওয়ার পর কিন্তু ধীরে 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 এবার যেরকম বলে না যে সময়ের সাথে সাথে মানুষ সমস্ত কিছুই মানে ভুলতে শুরু করে, তো কমলও কিন্তু মানে এই যে একটা ওর নতুন লাইফ যখন শুরু হয়, তো ও কিন্তু মানে খুব ভালোভাবেই তখন সংসার করতে শুরু করে। তো যেটা দেখে আমাদেরও ভীষণ ভালো লাগে। তো এরপর আমিও মাঝে মধ্যে ওদের বাড়ি যেতাম, তো ওর ওয়াইফও কিন্তু আমাদের খুব খাতির যত্নই করতেন। তো যাই হোক, এভাবে কিন্তু মানে ওদের পরিবারটা আবার কিন্তু আগের মতো খুব ভালো, মানে একদম সুখী পরিবার হয়ে যায় যেটাকে বলে। তো এরপর মানে বেশ কয়েক মাস তখন কিন্তু ওর বিয়ে হয়ে গেছে, মানে প্রায় পাঁচ ছ মাস মতো এরকম বিয়ে ওর হয়ে গেছে। একদম কিন্তু নর্মালভাবে ওদের সবকিছু একদম কাটছিল। তো এরপর একটা জিনিস যেটা আর কি আমি জানতে পারি, মানে কমলের মায়ের কাছে প্রথম আমি শুনি, সেটা হচ্ছে যে মানে ওনার বৌমা, মানে কমলের বউ হঠাৎ হঠাৎ করে মানে যে কোনো বিষয়ে কিন্তু মানে টুকটাক একদম রিয়্যাক্ট করে ফেলে। মানে হয়তো কিছুক্ষণ বা কিছু মুহূর্ত আগে একদম ভালো ছিল, তো হয়তো একটা কিছু কথা বললো, সেখান থেকে এমন একটা রিয়্যাক্ট করে ফেললো, সেটাতে মানে একদম বাড়িতে মানে একদম চিলচিৎকার করে একদম ঝগড়া ঝামেলা একদম সৃষ্টি হয়ে যাওয়া। তো এরকম একটা কিন্তু ব্যাপার হতো। আবার হয়তো পরক্ষণেই সবকিছু একদম ঠিকঠাক হয়ে যেত। মানে এরকম কিন্তু বেশ কয়েকদিন ধরেই ওনার শাশুড়ি মা মানে কমলের মা কিন্তু এই জিনিসটা লক্ষ্য করতো। তো এবার উনি যেটা এতদিন ধরে দেখে এসছেন, মানে বেশ কয়েক মাস ধরে কমলের বউকে এত ভালো দেখে এসেছে, তো হঠাৎ করে ওরকম ওর একটা বিহেভিয়ার দেখে উনিও ভীষণ অবাক হয়ে যান এবং উনি তখন এই বিষয়টা ধারণা করেন যে হয়তো হতে পারে যে এখানে দীর্ঘদিন ধরেও আছে, তো ওর হয়তো এই জিনিসটা খারাপ লাগছে, ও হয়তো বলতে পারছে না যে আমি কোথাও যাব বা কিছু, তো যে কারণে হয়তো এরকম করে রিয়্যাক্ট করে ফেলছে। তো তখন মানে কমলের মা ওনাকে মানে ওর বৌমাকে আর কি নিজে থেকেই বলে যে আচ্ছা তোমার তো অনেক দিনই এখানে আসা হলো, তো তুমি তো বেশ কয়েকদিন হলো তুমি বাপের বাড়ি যাওনি, তো তুমি চাইলে কিন্তু আবার বাপের বাড়ি থেকে ঘুরে আসতে পারো, তো তোমার মনটাও ভালো লাগবে। তো তখন ওনার বৌমা কিন্তু এই কথাটায় রাজি হয়ে যায়। তো এরপর উনি কি করেন, উনি কিন্তু কমলকে দিয়ে ওনার বৌমাকে ওনার বাপের বাড়িতে পাঠিয়ে দেয়। প্রায় দশ বারো দিন মতো ওখানে কাটিয়ে তারপর ওনার বৌমা যখন ফিরে আসে, তো তারপর উনি দেখেন যে না, একদম আবার সবকিছু নর্মাল, মানে একদম যেরকম ওনার বৌমা ছিল আগের মতো এরকম শান্ত স্বভাবের, তো সেম ওরকমই কিন্তু আবার উনি দেখেন। তো যেটা দেখার পর উনি একটু বেশ নিশ্চিন্তই হন। তো যাই হোক, এইভাবে কিন্তু আরো বেশ কয়েকটা দিন কেটে যায়। তো এরপর আরেকদিনের কথা আমি বলছি, মানে দাদাভাই বলছে এই পুরো বিষয়টাই কিন্তু কমলের মায়ের কাছ থেকে আমরা জানতে পেরেছিলাম। তো উনি বলছেন যে দুপুরবেলাতে আমি এবং আমার হাজব্যান্ড আমরা দুজনে কিন্তু ওই ডাইনিং হলে বসে আমরা টিভি দেখছি, আর বৌমা তখন রান্নাঘরে রান্না করছিল। তো হঠাৎ করে আমরা কিন্তু বেশ অনেকক্ষণ ধরেই মানে ঘরের মধ্যে আমরা এরকম পোড়া পোড়া গন্ধ পাচ্ছি, মানে মনে হচ্ছে যেন কিছু একটা পুড়লে যেরকম গন্ধ হয়, তো ঠিক সেম ওই গন্ধটা যেন আমরা অনেকক্ষণ ধরে পাচ্ছিলাম। তো এই জিনিসটা হতে হতে মানে ধীরে ধীরে দেখছি মানে ডাইনিং হলটা পুরো একদম পুরো ধোঁয়াতে ভরে যাচ্ছে। এবার এরকম যখন ঘটনা ঘটে তো তখন আমি ভাবছি এই জিনিসটা কোত্থেকে আসছে, মানে এরকম এত ধোঁয়া কোথা থেকে আসছে। তো তখন ওনার কিন্তু মনে পড়ে যে ওনার বৌমা কিন্তু রান্নাঘরে রান্না করছে। তো উনি কিন্তু একদম পড়ি কি মরি করে ওই ডাইনিং হল থেকে ছুটে রান্নাঘরে যান এবং উনি ওখানে গিয়ে যেটা দেখেন সেটা দেখে কিন্তু উনি মানে একদম রীতিমতো থতমত খেয়ে যান। উনি দেখছেন মানে ওই যে গ্যাসের ওভেনের মধ্যে একটা কড়াইয়ে কিছু একটা তরকারি বানাচ্ছিল, তো সেই তরকারিটা তো আর তরকারি নেই, মানে পুড়ে একদম পুরো কালো হয়ে গেছে গোটা কড়াইটা, এবং ওখান থেকেই কিন্তু এক্সেস যে ধোঁয়াটা ওই কড়াই থেকেই কিন্তু বেরোচ্ছে। আর ওনার বৌমার কিন্তু কোনো রকমের কোনো ভ্রুক্ষেপ নেই, ওনার বৌমা কিন্তু ওই কড়াইয়ের দিকে একদম বড় বড় চোখ করে মানে তাকিয়ে আছে। এবার এই দৃশ্যটা দেখার পর উনি কিন্তু তখন মানে ওখান থেকেই চিৎকার করে ওঠেন যে বৌমা তুমি কি করছো, এরকম গোটা তরকারিটা জ্বলে যাচ্ছে তুমি বুঝতে পারছো না? মানে উনি যখন এরকম করে একটা জোরে চিৎকার করে ওঠেন তখন কিন্তু ওনার বৌমা একদম পুরো হকচকিয়ে উঠেছে। মানে উনি কিন্তু এটা দেখে বুঝতে পারেন যে এই যে জিনিসটা ঘটছিল এটা কিন্তু বৌমার কোনো ভ্রুক্ষেপই নেই, বা বৌমা কিন্তু এই জিনিসটা বুঝতেই পারেনি। তো তখন মানে ওনার বৌমা তো তখন তড়িঘড়ি করে ওই গ্যাসের ওভেনটাকে বন্ধ করে এবং সে বলছে যে এটা কি করে হলো, আমি তো সামনেই দাঁড়িয়েছিলাম, তরকারিটা কি করে পুড়ে গেল। তো এই জিনিসটা দেখার পর মানে তখন কমলের মা বেশ একটু মানে রাগান্বিতই হন, মানে একটু বেখেয়ালি, এতটা বেখেয়ালি মানুষ কি করে হতে পারে। তো যাই হোক উনি আর কিছু বলেন না, উনি কিন্তু চলে যান ওখান থেকে। তো এই জিনিসটা কিন্তু প্রথম এই ঘটনা ঘটার সূত্রপাত হয়। তো এরপর থেকে যে জিনিসটা হতো সেটা হচ্ছে যে মানে প্রায় দিনই মানে ওনার মা মানে কমলের মা কিন্তু এই জিনিসটা দেখতো যে বৌমা এরকম সকালবেলাতে রান্নাঘরে ঢোকে, মানে পাঁচ ঘন্টা ছ ঘন্টা রান্নাঘরের মধ্যে কিন্তু থেকেই যায়। এবার কি রান্না করছে না করছে উনি অত দেখতেন না, কিন্তু যখন ওই রান্না নিয়ে খাবার টেবিলে আসতো ওনার বৌমা, তো উনি দেখতেন যে হয়তো একটা ডাল, একটা তরকারি আর শুধু ভাত। এবার এইটুকু রান্না করতে তো নিশ্চয়ই পাঁচ ছ ঘন্টা লাগবে না, মানে এতক্ষণ ধরে তাহলে রান্নাঘরে কি করছে? তো এই জিনিসটা কিন্তু মানে কমলের মায়ের একটু প্রথম প্রথম সন্দেহ হতো যে বৌমা এতক্ষণ ধরে রান্নাঘরে থাকে, তারপর শুধুমাত্র এই একটা তরকারি ডাল ভাত। তো এই জিনিসটা কিন্তু তার বেশ কয়েকদিন যাবত এরকম সন্দেহ হতো, কারণ তার বৌমা বিয়ে হয়ে আসার পর থেকে অনেক রকমই পদ রান্না করে তাদেরকে খাইয়েছে, তো সেখানে এত সময়ও লাগতো না, আর এখন এত সময় লাগছে তার উপরে এইটুকু রান্না করছে। তো এটা তার মনে হলেও উনি কিন্তু তার বৌমাকে এই বিষয়টা প্রকাশ করতেন না। তো যাই হোক, এইভাবে যখন দীর্ঘদিন চলতে থাকে তো তখন একদিন কিন্তু মানে ওনার মনে হয় যে ঠিক আছে আমি একবার রান্নাঘরে গিয়ে দেখবো তো যে মানে বৌমা কি করে এতক্ষণ ধরে রান্নাঘরে। তো উনি তখন কিন্তু আস্তে আস্তে করে রান্নাঘরে যান এবং যখন উনি রান্নাঘরে গিয়েছেন তখন তিনি যেটা দেখেন সেটা দেখার জন্য কিন্তু কোনো মতেই তিনি প্রস্তুত ছিলেন না। তিনি দেখছেন মানে গ্যাসের যে দুটো ওভেন, ওই দুটো কিন্তু একদম দাউ দাউ করে জ্বলছে, মানে আগুনের যে বার্নারগুলো সেগুলো কিন্তু একদম দাউ দাউ করে জ্বলছে এবং গ্যাসটা যে সেটের ওপরে রাখা আছে সেই সেটটার কর্নার করে কিন্তু ওনার বৌমা মানে হাঁটুতে মুখ দিয়ে মাথাটাকে নিচু করে বসে আছে। এবার এই দৃশ্যটা দেখে না মানে উনি কিন্তু তখন মারাত্মক পরিমাণে ভয় পেয়ে যান। মানে ওনার কিন্তু তখন আর কোনো মতেই সাহস হচ্ছিল না যে ওখান থেকে ওনার বৌমাকে উনি ডাকবেন। তো উনি তখন কি করেন, উনি কিন্তু ওই রান্নাঘরের দরজার সামনে থেকেই ওনার হাজবেন্ডকে মানে কমলের বাবাকে কিন্তু ওরকম চিৎকার করে ডাকতে থাকেন। এবার ওনার হাজবেন্ড যখন এসেছে এবং উনি যখন এসে দেখছেন যে সেম ওরকমই জিনিসটা, তো তখন কিন্তু উনি এসে আগে ওই গ্যাসের ওভেনগুলোকে বন্ধ করেছেন এবং তারপর যখন ওনার বৌমাকে ডাকতে গেছেন, দাদাভাই বলছে আমাকে, কমলের মা যেটা বলছে মানে আমি যখন ওকে গায়ে হাত দিয়ে ডাকতে যাচ্ছি ওর গা তখন রীতিমতো জ্বরে পুড়ে যাচ্ছে, মানে এতটাই ওর শরীরে তখন টেম্পারেচার। তো তখন কমলের বাবা গিয়ে তখন কমলকে, এবার কমলের যেহেতু নিচেই দোকান, তো কমলকে তখন ডেকে নিয়ে আসে। তো এবার কমল এসে তখন তড়িঘড়ি করে সবাই মিলে আর কি ওর ওয়াইফকে নিয়ে গিয়ে ঘরের মধ্যে শুইয়ে দেয়। তো এরপরে মেডিসিন দেওয়ার পরে ওর জ্বরটা যখন কিছুটা কমে আসে, তো তখন কিন্তু ওকে জিজ্ঞাসা করা হয়, মানে যে যে ঘটনাগুলো ওরা দেখেছিল, তো পুরো বিষয়টা কিন্তু ওর বৌমাকে বলে। এবার কমলের ওয়াইফ এটা শোনার পর তখনও বলছে যে কই আমি তো এগুলো আমার তো কিছু মনে নেই, মানে আমি যে এরকম কিছু করেছি আমার তো কিছু এই বিষয়ে মনে পড়ছে না। তো এটা কিন্তু মানে বাড়ির সবাই ভীষণ অদ্ভুত লাগে প্রত্যেকের। এবার এটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ এরকম একটা ঘটনা যেটা বাড়ির প্রত্যেকটা সদস্য সাক্ষী এবং যাকে ঘিরে এই জিনিসটা হয়েছে সে বলছে আমার এই জিনিসটা মনে পড়ছে না, তাহলে প্রত্যেকের এই জিনিসটা ভীষণ অদ্ভুতই লাগার কথা। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে কিন্তু ওকে আর তেমন কিছু বলা হয় না, কারণ সবাই এটা বুঝতে পারে যে ও ইচ্ছাকৃতভাবে জিনিসটা অস্বীকার করছে তা কিন্তু নয়, ওর এই জিনিসটা যে এক্স্যাক্টলি মনেই নেই এটা কিন্তু সবাই তখন বুঝে যায়।
তো যাই হোক, এভাবে তখন বেশ কয়েকটা দিন আরো কাটে। কিন্তু মানে কমলের মা যেটা বলছে, আমরা কিন্তু মানে প্রায়ই আমি, আমার হাজবেন্ড এবং কমলও কিন্তু এই জিনিসটা পেত, মানে মাঝের মধ্যেই বাড়িতে একটা সেই চামড়া পোড়া যেরকম গন্ধ হয়, এরকম গন্ধ কিন্তু আমরা হঠাৎ হঠাৎ করেই পেতাম। মানে কোনো কিচ্ছু নেই, হয়তো দুপুরবেলায় সবাই খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে আছি, তো এমন সময়তেও কিন্তু ঘরের মধ্যে যেন একটা চামড়া পোড়ার গন্ধ, যেরকম চামড়া পুড়লে একটা যেরকম চিমটে চিমটে গন্ধ হয়, তো ঠিক সেম ওরকমই একটা গন্ধ যেন ঘরের মধ্যে মানে ম ম করছে। এটা কিন্তু কয়েক মিনিটের জন্য, মানে দু তিন মিনিটের জন্য, তারপর কিন্তু আবার যেমনকার তেমন নর্মাল। তো এই জিনিসটা কিন্তু প্রায়ই এই বাড়ির মধ্যে ঘটতো। এবার এটার উৎস কিন্তু কেউ খুঁজেই পেত না, মানে কোথা থেকে গন্ধটা আসছে অনেকবার তারা খোঁজার চেষ্টা করেছে, কিন্তু কেউ এটা বুঝতেই পারতো না যে এক্স্যাক্টলি গন্ধটা কোথা থেকে আসতো। তো যাই হোক, এভাবেই তাদের তখন দিনটা কাটছিল। তো এরপর কিন্তু একটা ঘটনা কমলের সাথে ঘটে যায় এবং সেই ঘটনাটা কিন্তু একদম মারাত্মক একটা ঘটনা, এবং তারপরেই তারা এই বিষয়টিকে নিয়ে সিরিয়াস হয় এবং যে কারণে এরপর তারা স্টেপ নিয়েছিল। তো যাই হোক, একদিন রাত্রের কথা, তো সেদিন কমল এবং তার ওয়াইফ ওরকম শুয়ে আছে। তো হঠাৎ করে কমল বলছে, মানে আমি ঘুমন্ত অবস্থায়, তখন কিন্তু আমি একদম ডিপ ঘুম আমার, তো এমন সময় বুঝতে পারছি আমার মুখের ওপর মনে হচ্ছে যেন কিছু একটা গরম বাতাস এসে পড়ছে, মানে এই জিনিসটা কিন্তু আমি বেশ অনেকক্ষণ ধরে ফিল করছি। তো বেশ কিছুক্ষণ ধরে এই জিনিসটা হওয়ার ফলে আমার ভীষণ অস্বস্তি করতে শুরু করে এবং ন্যাচারালি কিন্তু আমার ঘুমটা ভেঙে যায়। এবং যে মুহূর্তে আমার ঘুমটা ভেঙেছে, আমি তাকিয়ে দেখছি যে আমার ঠিক মুখের কাছে আমার ওয়াইফ কিন্তু মানে একদম মুখটা নিয়ে এসে চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে, আর উম উম মানে এরকম করে যেন আমার দিকে তাকিয়েও গর্জন করছে, মানে একটা যেন গুমরাচ্ছে। তো আমি ওকে কিছু বলার আগে ও কিন্তু সজোরে এসে আমার গলাটাকে চেপে ধরে, মানে আমি যে ওকে কিছু বলতে যাব সেই সুযোগটুকু পর্যন্ত আমি পাই না। তো এবার এত জোরে ও আমার গলাটাকে চিপে ধরেছে, মানে আমি যে গলাটাকে ছাড়াবো সেই শক্তিটা আমি তখন পাচ্ছি না। তো তখন আমার ওয়াইফ আমাকে উদ্দেশ্য করে বলে ওঠে যে তুই আমাকে এত তাড়াতাড়ি ভুলে গেলি, তুই আবার নতুন বিয়ে করেছিস, তোকে আমি কোনো দিনই শান্তিতে থাকতে দেব না। তো এই কথাটা বলে কিন্তু ও আমার গলাটাকে ক্রমশ আরো জোরে চেপে ধরছে। তো তখন কমল বলছে যে আমি আর তখন কি করব আমি নিজেও তখন বুঝতে পারছি না, আমি ভাবছি যে হয়তো আমি আজকে মরেই যাব। তো এরপর আমি তখন আমার শরীরের সর্বশক্তি দিয়ে একটা ঝটকা মেরে ওই বিছানা থেকে কিন্তু আমি লাফিয়ে উঠে পড়ি এবং আমি আর তখন কোনো দিকে না তাকিয়ে আমার ঘরের দরজাটা খুলে আমি সোজা আমার বাবা মার ঘরের দরজার সামনে যাই এবং আমি তখন মানে জোরে জোরে দরজায় ধাক্কা মারছি। তো এবার এত জোরে ধাক্কা মারাতে তখন আমার বাবা মাও ঘর থেকে বেরিয়ে এসেছে যে কি হলো, আমি এরকম কেন করছি। তো আমি কিন্তু তাদেরকে সমস্ত বিষয়টা বলি। তো এরপর আমরা যখন আবার ওই ঘরের মধ্যে গিয়েছি, এবার আমাদের তো তখন ভয় করছে যে ভেতরে গিয়ে আমরা কি মানে না জানি কি দেখব।
তো আমরা যখন ঘরের মধ্যে গিয়েছি তখন দেখছি যে আমার ওয়াইফ কিন্তু বিছানাতে একদম সেন্সলেস হয়ে পড়ে আছে। তো যাই হোক, এবার এরপর যখন ওকে একটু মানে চোখে মুখে জল টল দিয়ে ওর যখন জ্ঞানটা ফেরে, ওর কিন্তু এই যে কয়েক মুহূর্ত আগে যে ঘটনাটা আমাদের সাথে ঘটে গেল, ওর এই বিন্দু বিসর্গ কিচ্ছু কিন্তু মনে নেই। আর কমল যেটা বলেছে আমাকে, দাদাভাই বলছে যে আজ পর্যন্ত কোনোদিন আমার ওয়াইফের এরকম কোনো বিহেভিয়ার আমরা কোনোদিন দেখিনি। তো সেখানে ওর আজকে যে রূপটা আমরা দেখেছিলাম তখন তো আমরা বুঝতেই পেরেছিলাম যে এটা কখনোই আমার ওয়াইফ হতে পারে না, মানে ওর মধ্যে অন্য কেউ হয়তো এটা ভর করে আছে। তো যাই হোক, এবার ওকে তো এই বিষয়ে আর কিছু বলা হয় না, কারণ এমনিতেই ও এটাকে নিয়ে ভীষণ গিলটি ফিল করতো যে যখন ওকে বলা হতো যে তুমি এটা করছো বা ওটা করছো, ওর যখন এটা মনে থাকতো না, তো ও কিন্তু এটা নিয়ে ভীষণ অনুশোচনায় ভুগতো। তো দাদাভাই বলছে কমল কিন্তু বা কমলের ফ্যামিলির লোকজন তাকে কিন্তু আর এই বিষয়টা কিছু বলে না যে তুমি এই কাজটা করেছিলে বা কিছুক্ষণ আগে তুমি এতটা অ্যাগ্রেসিভ হয়ে গেছিলে। কিন্তু কমলের মা এই জিনিসটা একদম পুরোপুরিভাবে শিওর হয়ে যায় যে এক্স্যাক্টলি এটা কেন হচ্ছে। তো তখন উনি কিন্তু আর এক মুহূর্তে দেরি না করে ওনাদের যিনি আর কি কুলপুরোহিত মশাই আছেন, তো ওনাকে কিন্তু ডেকে পাঠান এবং ওনাকে সমস্ত বিষয়টা বলেন এবং কমলের যে একটা এরকম পাস্ট ছিল যে এরকম একটি মেয়েকেও বিয়ে করেছিল, তারপর যে যে ঘটনাগুলো ঘটেছিল পুরো বিষয়টা কিন্তু ওনাকে জানান। তো তখন ওই পুরোহিত মশাই ওনাদেরকে বলেন যে বাড়িতে একটি মানে শান্তি ষষ্ঠাঙ্গের জন্য একটা হোম দিতে হবে, মানে একটা যজ্ঞ করতে হবে। তো সেই মতোই খুবই তাড়াতাড়ি একটা যজ্ঞের জন্য অ্যারেঞ্জমেন্ট করা হয়। তো দাদাভাই বলছে আমরাও কিন্তু সেই পুজোর দিন ওখানে গিয়েছিলাম, মানে পুজোটা দেখার জন্য, আমাদের সামনে এই জিনিসটা ঘটেছিল। তো যাই হোক, মানে ওরা যেটা বলছে, মানে দাদাভাই বলছে যে কমলের মা যেটা বলছে যে আমরা সমস্ত জোগাড় যন্ত্র করেছি, কিন্তু যখন পুজোয় বসবে তখন কিন্তু একটা জিনিস মানে পাওয়া যাচ্ছে তো আর একটা পাওয়া যাচ্ছে না, মানে কিছু না কিছু একটা মিসিং থাকছে। তো এই করে মানে বোঝাই যাচ্ছিল যে কোনো একটা অদৃশ্য শক্তি যেন সেই পুজোটাকে হতে বাধা দিচ্ছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, মানে অনেক কষ্টে সেই পুজোটা তখন স্টার্ট হয়, মানে সেই হোমটা তখন স্টার্ট হয়েছিল। এবং অদ্ভুতভাবে দাদাভাই বলছে আমরা প্রত্যেকে সামনে তখন বসে আছি, অদ্ভুতভাবে কিন্তু কমলের ওয়াইফের শাড়ির মধ্যে কিন্তু ওই যজ্ঞ থেকে আগুনটা লেগে যায়, মানে ওই কয়েক মুহূর্তের মধ্যে আমাদের চোখের সামনে। এবং ওই আগুনটা তখন এতটা দাউ দাউ করে জ্বলতে শুরু করে, সবাই মিলে তো তখন মানে তড়িঘড়ি করে সেই আগুনটিকে নেভায় এবং কোনো মতে ওর ওয়াইফের কোনো ক্ষতি হয়নি ঠিকই, মানে সেই কোনো মতে আগুনটিকে নেভানো গিয়েছিল, মানে একটা বিশাল বড়সড় ফাঁড়া থেকে কিন্তু ওরা বেঁচে যায়। তো এই ঘটনা যখন ঘটে এবং পুরোহিত মশাইরা ওখানে অনেকেই ছিলেন, তো সবার সামনে যখন এই জিনিসটা ঘটে যায়, তো তখন সেই পুরোহিত মশাই পুজো শেষ করে, মানে কোনো মতে তখন পুজোটি শেষ হয়, তো পুজোটি শেষ করে যাওয়ার পথে কমলের মাকে একটি কথা বলে যায়। তিনি যেটা বলেন সেটা হলো যে সেই যে মেয়েটি, মানে যার সাথে কমলের এর আগে বিয়ে হয়েছিল, কোনোভাবে কিন্তু তার আত্মা এখনো অতৃপ্ত রয়েছে, যে কারণে কিন্তু এই বাড়িতে তার উপস্থিতি মানে প্রত্যেকটা সদস্য কিন্তু ফিল করে। এবং মেনলি এই যে কমলের যার সাথে এখন বর্তমানে বিয়ে হয়েছে তাকে কিন্তু সে বিভিন্নভাবে পজেস করার চেষ্টা করে, যে কারণেই কিন্তু মানে তার সাথে এরকম এত বড় বড় যে বিপদগুলো সেগুলো কিন্তু ঘটছে।
তো যে কারণে উনি একটা কথা বলেন, সেটা হচ্ছে যে গয়াতে গিয়ে সেই মেয়েটির নামে কিন্তু পিণ্ডদান করতে হবে এবং সেটা কিন্তু কমলকে নিজে হাতে করতে হবে। তো এবার এই কথাটা যখন বলে দেয়, তো তখন তো ওনারা এবার প্রত্যেকেই তখন রাজি হয়ে গিয়েছে, কারণ এত ঘটনা বাড়ির মধ্যে দিনের পর দিন এরকম ঘটে যাচ্ছে, তো সবাই তো তখন এটাকে নিয়ে ভীষণ আতঙ্কেই ছিল। তো দাদাভাই বলছে যে এরপর কিন্তু কমল গিয়ে ওই গয়াতে যেটাকে বলে প্রেতশিলা বা প্রেত গুহা, তো সেখানে গিয়ে কিন্তু সেই মেয়েটির নামে এরকম পিণ্ডদান করে। তো তারপর থেকে মানে যখন আর কি ওই পিণ্ডদানটা করা হয়, তো তারপর থেকে কিন্তু ওদের বাড়িতে আর কোনোদিন কোনো কিছু ঘটেনি, মানে একদম সবকিছু আবার আগের মতোই স্বাভাবিক হয়ে যায়। তো এখন ওরা প্রত্যেকেই ভালো আছে এবং একদম সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছে। তো দাদাভাই বলছে এই পুরো ঘটনাটি আমার বন্ধুর জীবনে এবং তার পরিবারের সাথে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা, যেটা আমি তোমার সাথে শেয়ার করলাম এবং এটা কিন্তু আমি সেই বন্ধুটির কাছ থেকে পারমিশন নিয়েই তোমার সাথে শেয়ার করছি। তো তোমার যদি ঘটনাটি শুনে ভালো লাগে তাহলে তোমার চ্যানেলে তুমি ঘটনাটি পড়ে শুনিও। তো দাদাভাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি ঘটনা আমাদের সাথে শেয়ার করার জন্য। এবং পার্সোনালি বলতে গেলে আমার তো ঘটনাটি শুনে অসাধারণ লেগেছে এবং সত্যি একটি অন্যরকম ঘটনা আমরা আজকে প্রত্যেকে কিন্তু শুনলাম। তো বন্ধুরা, তোমাদের আজকের এই এপিসোডটি শুনে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে লিখে জানিও এবং ঘটনাটি শুনে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইকের সঙ্গে সঙ্গে একটা হাইপ করে কিন্তু আমাদের সাথে থাকতে তোমরা একদমই ভুলো না। আর তোমরা যদি তোমাদের জীবনে ঘটে যাওয়া এরকম কোনো সত্যি ভৌতিক ঘটনা বা যে কোনো অলৌকিক ইনসিডেন্ট আমাদের সাথে শেয়ার করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে তোমরা ঘটনাগুলি আমাদেরকে লিখে অথবা ভয়েস মেসেজের মাধ্যমে পাঠাতে পারো। এছাড়াও কিন্তু তোমরা আমাদেরকে মেইলের মাধ্যমেও ঘটনা শেয়ার করতে পারো। তাছাড়াও তোমরা আমাদের Facebook Page ChayaRatri এবং Instagram আইডি ChayaRatri অফিসিয়ালেও ইনবক্স করতে পারো তোমাদের ঘটনাটি। আমরা সেই ঘটনাটি কিন্তু তুলে ধরবো সমস্ত শ্রোতা এবং দর্শক বন্ধুদের সামনে। আর তোমাদের পক্ষে যদি পসিবল হয় তাহলে যে ঘটনাটি তোমরা আমাদেরকে পাঠাচ্ছ সেই ঘটনা সম্পর্কিত যে কোনো ছবি বা যে কোনো ছোট্ট ভিডিও ক্লিপ তোমরা চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারো। আমরা সেই ছবি বা ভিডিওটি তুলে ধরবো সমস্ত দর্শকদের সামনে। তো যাই হোক, আজকের এপিসোডের প্রশ্নটি হলো, কমলের সাথে দাদাভাইয়ের প্রথম কোন ক্লাসে পড়তে গিয়ে পরিচয় হয়েছিল? তোমরা সঠিক উত্তরটি আমাদেরকে কমেন্টের মাধ্যমে লিখে জানাও। আমরা নেক্সট এপিসোডের শেষে তোমাদের কমেন্টের স্ক্রিনশটটি পাবলিশ করব। তো গত এপিসোডে যারা সঠিক উত্তর দিয়েছেন তারা হলেন আগরতলা থেকে করণ রয়, ডানকুনি থেকে জবা চক্রবর্তী, নদিয়ার আসাননগর থেকে বাসন্তী মণ্ডল, পুনে থেকে অলকানন্দা মৈত্র এবং ইউএসএ থেকে সিরাত। তো এছাড়াও যারা আমাদেরকে কমেন্ট করেছেন তাদের মধ্যে থেকে কয়েকটি প্রিয় কমেন্ট আমরা এখানে বলছি। তো তারা হলেন মায়া সরকার, সুদেষ্ণা সিনহা রয়, বাঁকুড়া থেকে গীতা গোস্বামী, শুভ্রা ধর এবং মিলি দাস। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা আমাদেরকে কমেন্ট করেছো, তো তোমরা এভাবেই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে থাকো যে তোমরা কোথা থেকে ঘটনাগুলি শুনছো এবং ঘটনাগুলি শুনে তোমাদের কেমন লাগছে সেই মতামতটিও কিন্তু তোমরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলো না। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ভয়ঙ্কর ঘটনা নিয়ে আগামী শনিবার। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।